নারী ওয়ানডে বিশ্বকাপ থেকে কত টাকা পাচ্ছে বাংলাদেশ? পাকিস্তানকে হারিয়ে চলমান নারী ওয়ানডে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু দুর্দান্ত শুরুর পর পথ হারায় নিগার সুলতানা জেতির দল। একাধিক ম্যাচে জয়ের কাছাকাছি গিয়েও হেরেছে টাইগ্রেসরা। ফলে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় বাংলাদেশ। আসরে 7 ম্যাচ খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ, সেখানে এক জয়ের বিপরীতে হেরেছে 5টিতে, বাকি একটি ম্যাচ বৃষ্টিতে ভেসে গেছে। 3 পয়েন্ট নিয়ে টেবিলের সাথে থেকে আসর শেষ করেছে টাইগ্রেসরা। নারী ওয়ানডে বিশ্বকাপে গ্রুপ পর্বে এক ম্যাচ জেতার সুবাদে বাংলাদেশ দল পাবে 41,56,000 টাকা। এর সঙ্গে অংশগ্রহণকারী দল হিসাবে তারা পাচ্ছে 3 কোটি 2 লাখ টাকা। অর্থাৎ অংশগ্রহণ ও এক ম্যাচ জয়ের কারণে এবারের বিশ্বকাপ থেকে বাংলাদেশ নারী ক্রিকেট দল মোট 3,43,56,000 টাকা প্রাইজ মানি পাচ্ছে। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপ ইতিহাসে থাকছে সর্বোচ্চ প্রাইজ মানির। টুর্নামেন্টের মোট প্রাইজ মানি 168 কোটি 15 লাখ টাকা, যা মেয়েদের যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টের ইতিহাসের সর্বোচ্চ। 2022 নারী ওয়ানডে বিশ্বকাপের তুলনায় এবার মোট প্রাইজ মানি বেড়েছে 297%। আগামী 2 নভেম্বর ফাইনালে বিজয়ী দল পাবে 54 কোটি 26 লাখ টাকা, যা মেয়েদের ফুটবলের চ্যাম্পিয়ন দলের চেয়েও 2 কোটি 29 লাখ টাকা বেশি। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ নারী ক্রিকেট দল আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।